নমস্কার, শিবশক্তি অ্যাস্ট্রো চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। হাঁটতে হাঁটতে একটি বছর আমরা অতিক্রম করলাম এবং সেই সঙ্গে নতুন একটি বছরের প্রারম্ভে দাঁড়িয়ে একটা কথা আমরা শুধু বলতে পারি, সেটা হচ্ছে যে বিগত যে বছরটি গিয়েছে, অর্থাৎ হচ্ছে চব্বিশ সাল, যে সাল কিন্তু কর্কট রাশি এবং লগ্নের ক্ষেত্রে খুব একটা যে ভালো গিয়েছে সেটা কিন্তু একদমই নয়। প্রথম কথা, দু হাজার চব্বিশ সাল যে সাল কিন্তু মূলত শনিদেবের বছর এবং সেই সঙ্গে শনিদেবের ধাইয়া চলছে, যার ফলে শনিদেব কিন্তু যথেষ্ট অ্যাক্টিভ অবস্থায় অবস্থান করছিলেন। সেই সঙ্গে আমরা লক্ষ্য করেছি কর্কট রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের দ্বিতীয় স্থানের ওপরে শনিদেবের দৃষ্টি, যার ফলে সঞ্চিত অর্থের অহেতুক ব্যয় সেইটা যেমন লক্ষণীয়, একই সঙ্গে কিন্তু শারীরিক অসুস্থতার কারণে অধিকাংশ কর্কট রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের কিন্তু অর্থের ব্যয় সেইটা হয়েছে। সন্তানকে নিয়ে একটা দুশ্চিন্তা এবং সেই সঙ্গে প্রেমের ক্ষেত্রে একটা ডিটাচমেন্ট বা সম্পর্কের ক্ষেত্রে একটা ডিটাচমেন্ট, সেইটা যেমন আমরা লক্ষ্য করেছি, একই সঙ্গে কিন্তু অষ্টমে থেকে দশমে দৃষ্টি, যার ফলে কিন্তু কর্মহানি যে সমস্ত কর্কট রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের শনিদেবের দশা এবং অন্তর্দশা চলছিল, এদের ক্ষেত্রে কিন্তু কর্মহানির যোগ সেইটাও কিন্তু লক্ষ্য করা গিয়েছে। এবং সেই সঙ্গে অধিকাংশ কর্কট রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু কর্মের একটা প্রেশার সেইটা কিন্তু ছিল। এবারে আমরা দেখব যে ধাইয়া মার্চ মাস পর্যন্ত চলছে, এটা ঠিকই যে উনত্রিশে মার্চ রাত্রি এগারোটা সাত পর্যন্ত ধাইয়া চলবে কর্কটের ওপরে, কিন্তু ধাইয়া থাকলেও সেই এফেক্ট কিন্তু অনেকাংশে কম হতে আমরা লক্ষ্য করব। যেহেতু পঁচিশ সাল, এই যে পঁচিশ সাল যেটাকে যোগ করলে আমরা পাই নয়, অর্থাৎ মঙ্গলের বছর, এই মঙ্গল কিন্তু আপনাদের মূলত পঞ্চম স্থান এবং সেই সঙ্গে দশম স্থানের অধিপতি। এখন বিষয় হচ্ছে আপনাদেরকে যেটা দেখতে হবে সেটা হচ্ছে মঙ্গল আপনাদের জন্ম ছকে কোন স্থানে অবস্থান এই সময়ে করছে, অর্থাৎ জন্ম ছক আপনাদেরকে দেখতে হবে খুলে যে মঙ্গলের অবস্থান মূলত কি আছে। যদি মঙ্গলের অবস্থান শুভ থাকে সেই ক্ষেত্রে আপনারা দেখবেন, মিলিয়ে নেবেন যে এই সময়ে কিন্তু কর্মপ্রাপ্তির বছর এটা, সেই সঙ্গে সন্তানের সাকসেস সেইটা আমরা লক্ষ্য করব এই সময়ে। বিবাহ ফাইনালাইজড সেটাও কিন্তু এই বছরে হবে এবং সেই সঙ্গে জিওগ্রাফি, জিওলজি, ম্যানেজমেন্ট, ইঞ্জিনিয়ারিং ইত্যাদি নিয়ে যারা পড়াশোনা করছেন এদের ক্ষেত্রে যথেষ্ট শুভ। এবং সেই সঙ্গে আরো একটা কথা, সেটা হচ্ছে আর্থিক দিক, বিশেষ করে ফটকা অর্থ প্রাপ্তি এই বছর কিন্তু অবশ্যই অবশ্যই হওয়ার সম্ভাবনা প্রকট। এখন বিষয় হচ্ছে কখন হবে, কবে হবে, অবশ্যই আপনারা দেখতে থাকুন। আজকের ভিডিওতে তো অবশ্যই আলোচনা করব মাসিক রাশিফল, অর্থাৎ জানুয়ারি মাস, যে মাসটাতে কর্কট রাশির মূলত কেমন যাবে সেই নিয়েই বিস্তারিত। যদিও যদিও আপনারা প্রতিটা মাসে দেখতে থাকুন, বলে দেবো এবং সেই সঙ্গে আপনারা মিলিয়ে নেবেন প্রত্যেকটা সময় ধরে ধরে এবং সেই সঙ্গে আপনাদের সিদ্ধান্তগুলোকে সাজাতে থাকুন। এই যে জানুয়ারি মাস, জানুয়ারি মাসে একটা জিনিস আমরা লক্ষ্য করব, সেটা হচ্ছে আপনাদের একাদশপতি এবং সেই সঙ্গে মূলত ফোর্থ হাউসের অধিপতি শুক্র, যিনি অষ্টমে গোচর করবেন, সৃষ্টি হবে শনিদেব এবং শুক্রের যোগ, যার ফলে কিন্তু এই সময়ে বাড়ি যারা কিনতে চাইছেন বা গৃহ বা ফ্ল্যাট যারা কিনতে চাইছেন এদের ক্ষেত্রে বলবো আঠাশ তারিখ পর্যন্ত, অর্থাৎ আঠাশে জানুয়ারি পর্যন্ত একটু অপেক্ষা আপনারা করে যান, ভালো হবে। এবং সেই সঙ্গে আরো একটি কথা, সেটা হচ্ছে এই সময়ে যাদের পৈতৃক সম্পদ নিয়ে মামলা মোকদ্দমা চলছিল এদের ক্ষেত্রে কিন্তু এই সময়ে আলোচনার মাধ্যমে সেটা মিটবে এবং তার একটা সমাধান সূত্র সেইটা কিন্তু এই সময় আসবে। এবং একই সঙ্গে আরো একটা বিষয়, সেটা হচ্ছে রিসার্চ ওরিয়েন্টেড বিভিন্ন কর্মের সঙ্গে যারা সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে কিন্তু ভীষণ উন্নতির বছর এটা বাড়বে। আধ্যাত্মিক দিকে ঝোঁক এবং সেই সঙ্গে জ্যোতিষ, আধ্যাত্ম, ধর্ম ইত্যাদির মধ্যে যারা আছেন এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট শুভ। এই যে চতুর্থ স্থান আমাদের মন এবং আমাদের সেই মনের অধিপতি শুক্রদেব, যিনি কিন্তু অষ্টম স্থানে শনিদেবের সঙ্গে একটি ধর্মকারক গ্রহের সঙ্গে, অর্থাৎ আধ্যাত্মিক ধর্ম ইত্যাদির দিকে একটা ঝোঁক সেটা তো থাকছে। এবং সেই সঙ্গে আমরা লক্ষ্য করব এই সময়ে কিন্তু যথেষ্ট ইমোশনাল হয়ে পড়তে লক্ষ্য করা যাবে কর্কট রাশি এবং লগ্নের অধিকাংশ জাতক জাতিকাদেরকেই।
সন্তানের শিক্ষার ক্ষেত্রে যেমন এই সময়টি কিছুটা শুভ হতে চলেছে, সেই সঙ্গে সন্তানের শরীর কিছুটা দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়াতে পারে এই সময়ে। যাই হোক, আপনারা দেখতে থাকুন। শুরু করব বিস্তারিত আলোচনা। শুরু করার আগে সকলকে অনুরোধ করব অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখুন, গ্রহের গোচর সেটা স্বল্প সময়ের জন্যই হোক বা দীর্ঘ সময়ের জন্যই হোক, গ্রহের গোচরের একটা ইম্প্যাক্ট কিন্তু আমাদের জীবনে ভীষণভাবে পড়ে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার পূর্বে কিন্তু গ্রহের গোচর দেখে সিদ্ধান্তগুলো নেওয়া উচিত। সেই ক্ষেত্রে কিন্তু কোনো রেমিডি লাগবে না, আপনারা যথেষ্ট ভালো থাকবেন, থাকবেনই থাকবেন। হয়তো কেউ একজন কোনো জব করছেন, জবটাকে চেঞ্জ করতে চাইছেন, দেখে নিন গ্রহ আপনার সিদ্ধান্তকে কতটা সাপোর্ট করবে। যদি সাপোর্ট না করে সেই ক্ষেত্রে কিন্তু জব স্যাটিসফ্যাকশনের অভাব বা কর্ম নিয়ে বিভিন্ন ঝামেলার কিন্তু সৃষ্টি হবেই হবে। যাই হোক, আপনারা অবশ্যই কোন সময়ে কোন সিদ্ধান্তগুলো নেওয়া উচিত এবং কোন সিদ্ধান্তগুলো নেওয়া উচিত নয় জানার জন্য অবশ্যই আপনারা গ্রহের গোচর দেখুন। এখন বিষয় হচ্ছে জানবেন কি করে, অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যাতে গ্রহের গোচরের সঙ্গে সঙ্গে প্রতিটা ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। শুরু করছি বিস্তারিত আলোচনা। জানুয়ারি মাসের একদম শুরু থেকে আঠাশে জানুয়ারি পর্যন্ত আমরা দেখব আপনাদের অষ্টম স্থানে শনিদেব এবং শুক্রদেবের যোগ, যে শুক্রদেব আপনাদের মূলত চতুর্থ স্থান এবং সেই সঙ্গে একাদশ স্থানের অধিপতি, যার ফলে আর্থিক দিক থেকে কিছুটা চাপ এই সময়ে থাকবে, এটা ঠিকই। যদিও পৈতৃক সম্পদ নিয়ে যারা আইনি জটিলতার মধ্যে ছিলেন এদের ক্ষেত্রে কিন্তু আলোচনার একটা প্রস্তাব সেইটা কিন্তু এই সময়ে আসার সম্ভাবনা যথেষ্টই রয়েছে এবং সেই আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান সেইটা কিন্তু এই সময়ে লক্ষণীয়। এই সময়ে কিন্তু মায়ের কোমর, হাঁটু, অস্থি এবং শ্বাসের সমস্যা সেইটা কিছুটা বিব্রত করতে পারে। গৃহে অযাচিত কিছু ঝামেলার সূত্রপাত অথবা পুরাতন কোনো ঘটনাকে কেন্দ্র করে আবার কোনো অশান্তির সূত্রপাত সেইটা কিন্তু লক্ষণীয়। যদিও শুক্র একাদশপতি হওয়ার কারণে কিন্তু দীর্ঘস্থায়ী হবে না। আঠাশে জানুয়ারির পর থেকে অনেক সমস্যাই আমরা কাটতে লক্ষ্য করব। হঠাৎ করে রেগে যাওয়া বা ধৈর্য হারানোর একটা প্রবণতা সেইটা কিন্তু এই সময়ে লক্ষণীয়। বাড়ি, জমি ইত্যাদি যারা কিনতে চাইছেন এদের ক্ষেত্রে বা জমি আছে বাড়ি বানাবেন ভাবছেন এদের ক্ষেত্রে বলবো একটু অপেক্ষা আপনারা করুন। আঠাশে জানুয়ারির পর আপনারা সেই কাজে হাত দিন। ফোরটিন্থ অফ জানুয়ারি এই সময়ের মধ্যে পরিবারের কারোর অসুস্থতা এবং যার ফলে কিছুটা অর্থের ব্যয়, সেইটা কিন্তু লক্ষণীয়। কর্মের ক্ষেত্রে কিছুটা চাপ বাড়তে লক্ষ্য করা যাবে। কর্মক্ষেত্রে গুপ্ত শত্রুতার শিকার হতেও এই সময়ে লক্ষ্য করব আমরা। আপনার অনুপস্থিতিতে, আপনার সুযোগে, আপনার অবর্তমানে আপনার অফিসের বসের কাছে আপনার নামে কিছু বলা হলো, এই ধরনের ঘটনাও কিন্তু লক্ষ্য করা যাবে। সন্তানের শরীর নিয়ে দুশ্চিন্তা মূলত চোদ্দই জানুয়ারি পর্যন্ত থাকছে। হঠাৎ করে ঠান্ডা লেগে যাওয়া, বুকে শ্লেষ্মার একটা প্রাদুর্ভাব, সেই সঙ্গে পায়ে চোট বা আঘাত লাগা, এই ধরনের ঘটনাও কিন্তু লক্ষণীয়। পঁচিশে জানুয়ারি পর্যন্ত কমিউনিকেশনের ক্ষেত্রে বা যোগাযোগের ক্ষেত্রে কিছুটা সমস্যা লক্ষ্য করা যাবে। হঠাৎ করে হাতে চোট লাগার একটা সম্ভাবনা আছে। যারা লেবার কন্ট্রাক্টর বা এজেন্সিমূলক বিভিন্ন ব্যবসার সঙ্গে যুক্ত বা অ্যাডভোকেট অথবা ট্যাক্স কনসালটেন্ট, এদের ক্ষেত্রে কিন্তু আয় এই সময়ে বাড়বে। ফোরটিন্থ অফ জানুয়ারির মধ্যে কিন্তু লোন নেবেন বলে যারা ভাবছিলেন, এবারে কিন্তু সেই লোন স্যাংশন হতে লক্ষ্য করব আমরা। ফোরটিন্থ অফ জানুয়ারি যে তারিখের পর কিন্তু ব্যবসা ইনভেস্ট যথেষ্ট শুভ হতে চলেছে। যারা বিভিন্ন রোগে ভুগছিলেন এদের ক্ষেত্রে সেই রোগ এই সময়ে ধরা পড়বে এবং বেটার একটা ট্রিটমেন্ট সেইটা কিন্তু এই সময়ে লক্ষণীয়। সেই সঙ্গে কর্মপ্রাপ্তির ক্ষেত্রে ফোরটিন্থ অফ জানুয়ারির পর যথেষ্ট ভালো সময় আসছে। এই সময়ে অ্যাডমিনিস্ট্রেশন অথবা পুলিশ অথবা যে সমস্ত সেক্টরে পাবলিক ইন্টারাকশন বেশি হয় এই সমস্ত অফিস বা এই সমস্ত জবের জন্য আপনারা অ্যাপ্লাই এই সময়ে করবেন, যথেষ্ট ভালো হবে। এবং সেই সঙ্গে বলবো এই সময়ে কর্মপ্রাপ্তির জন্য আপনারা সচেষ্ট হন, যথেষ্ট ভালো গোচর এই সময়ে পাচ্ছেন আপনারা। নেক্সট আলোচনা করব নাক্ষত্রিক বিশ্লেষণ নিয়ে। শুরুতেই বলবো পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে যোগাযোগ বাড়বে, সোশ্যাল মিডিয়াতে জনপ্রিয়তা এই সময়ে লক্ষণীয়, ব্যবসার ক্ষেত্রে ফিরবে স্থিতিশীলতা, সন্তানের শিক্ষার ক্ষেত্রে যথেষ্ট ভালো সময় এটা। নেক্সট আলোচনা করব পুষ্যা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে কোমর, হাঁটু, সেই সঙ্গে পেট, সিওপিডির সমস্যা বাড়তে পারে, শরীরে আঘাত লাগতে পারে। মূলত এই সময়ে বাইক এবং গাড়ি সাবধানে চালান, অর্থের ব্যয় সেইটা কিন্তু এই সময়ে লক্ষণীয়। নেক্সট আলোচনা করব অশ্লেষা নক্ষত্রের জাতক জাতিকাদের সম্পর্কে। এই সময়ে অশ্লেষা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে বিশেষ করে মূলত পঁচিশে জানুয়ারি। এই যে পঁচিশে জানুয়ারির পর কিন্তু ব্যবসার ক্ষেত্রে যথেষ্ট শুভ, বিশেষ করে এজেন্সিমূলক বা মার্কেটিং এর মধ্যে যারা আছেন এদের ক্ষেত্রে কিন্তু উন্নতি এই সময়ে লক্ষণীয়। কর্মক্ষেত্রে বা কর্মের কারণে যারা বিদেশে যাবেন ভাবছেন এদের ক্ষেত্রে কিন্তু সময়টি যথেষ্ট শুভ হতে চলেছে। নেক্সট আলোচনা করব প্রতিকার নিয়ে। যদিও তার আগে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এতক্ষণ যে প্রেডিকশন হলো সেটি একটি সাধারণ প্রেডিকশন মাত্র, আসল কথা বলবে কিন্তু আপনার জন্ম ছক এবং সেই জন্ম ছকে অবস্থানকারী গ্রহ এবং তার দশা এবং অন্তর্দশা। শুরুতেই একটা কথা বলবো প্রতিকার নিয়ে, সেটা হচ্ছে দেখুন দুমদাম করে কিন্তু মনে এলো প্রতিকার দিয়ে দিলাম এমনটি কিন্তু একদম নয়। গ্রহের কারকতা এবং সেই সঙ্গে ভাবের বলাবল দেখে তবেই কিন্তু দিতে হয় প্রতিকার, সেইটা যথেষ্ট ভালো হয়। যাই হোক, আপনাদের যেহেতু অষ্টম স্থানে শুক্রদেব অবস্থান করছেন এবং সেই সঙ্গে একাদশ স্থানের অধিপতি অবস্থান করছেন শনিদেবের সঙ্গে। এখন শুক্র কে? শুক্র হচ্ছে আপনাদের ফোর্থ হাউসের অধিপতি। এই যে ফোর্থ হাউস, ফোর্থ হাউস নির্দেশ করে আপনাদের বাড়ি এবং বাড়ির আশেপাশে। শনিদেব নির্দেশ করে মা দক্ষিণাকালীকে এবং সেই সঙ্গে মহাদেবকে। অর্থাৎ বাড়ির আশেপাশে যদি মা দক্ষিণাকালীর অথবা মহাদেবের মন্দির অবশ্যই একসঙ্গে থাকবেন, শিব এবং শক্তি অবশ্যই একসঙ্গে থাকবেন, সেই মন্দিরে আপনারা যান, মায়ের অবশ্যই আপনারা পুজো দিন, মায়ের ধ্যান মন্ত্র পাঠ করুন অথবা মোবাইলে চালিয়ে শুনুন। অবশ্যই রুদ্রাভিষেক সেখানে করবেন। ফিরে আসার সময় ভিখারিদের কিছু সাহায্য দিয়ে আসবেন, অবশ্যই ভালো রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। সাতমুখী রুদ্রাক্ষ এবং সেই সঙ্গে মূলত ছয়মুখী রুদ্রাক্ষ শোধন করে ধারণ করুন। মঙ্গলের বছর অর্থাৎ সারা বছর ভর কিন্তু আপনারা অবশ্যই যেটা করবেন সেটা হচ্ছে সাতাশ বার মা বগলামুখীর ধ্যান মন্ত্র পাঠ করুন। ভীষণ ভালো রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। হালকা হলুদ অথবা হালকা লাল রঙের বস্ত্র আপনারা, সেটা শাড়ি হতে পারে, জামা হতে পারে, এই ধরনের রং আপনারা এই সময়ে বেশি ব্যবহার করবেন। দেখুন, কালার থেরাপি এর কিন্তু বিরাট এফেক্ট আছে। আপনারা মূলত এইগুলো ব্যবহার করবেন এই সময়ে। মূলত কালো অথবা নীল রংকে বর্জন আপনারা করুন, যথেষ্ট ভালো রেজাল্ট আপনারা পাবেন। বাড়ির পশ্চিম দিককে পরিষ্কার রাখুন, না হলে কিন্তু সমস্যা সৃষ্টি হবে, সমস্যা বাড়বে। সেই সঙ্গে ভাঙা ইলেকট্রনিক্স ডিভাইস বাড়িতে রাখবেন না, সমস্যা বাড়বে। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।